আর এরা কখন কি বলছে কেন? এরা চাইছে ওয়াকফ বিল পাস হতে চলেছে। যখন দেখুন রাম মন্দির বাবরি মসজিদ দিয়ে যখন তুমুল তরজা একদম তুঙ্গে ছিল, তখন একটা ওই বেশরম শর্মা বেরিয়ে মাথা ঘুরাবার চেষ্টা করলো। আর এরা সময় সময় আসছে, এসে এমন কিছু কথা বলে দিচ্ছে যাতে আমরা লাফালাফি করি, আমরা আন্দোলন করি, উচ্ছৃঙ্খল হই, ইস্যু খুঁজছে, তখনই বলবে লুঙ্গি বাহিনী পাথরবাজ। ওরা খোঁচা মারছে তোমাকে রাগাবার জন্য, আর তোমরা সেই খোঁচা খাবে কেন? মূল কথা যদি না একটু বলে নি, পরে নিজেকে খারাপ লাগবে। গেলাম একটা করতে, আর সেখানে যে একদম কি ওয়াজ করে এলাম। মাদ্রাসা থেকে যোগ্য যোগ্য মানুষ বার হয়। আর ফর your kind information জানাবার জন্য বলি, যারা MA pass BA pass আছেন, যারা জেনারেল এডুকেটেড আছেন, গ্রাজুয়েশন করেছেন, তাদেরকে বলি, মাদ্রাসা স্টুডেন্টদের ট্যালেন্ট হচ্ছে আপনারাও অনেক ট্যালেন্টেড, I appreciate, কিন্তু মাদ্রাসা স্টুডেন্টদের ট্যালেন্টকে খাটো করে দেখবেন না। কারণ আপনারা মাধ্যমিকে যে কটা সাবজেক্টে পরীক্ষা দেন, এরা তার থেকে চারটে সাবজেক্ট বেশি পরীক্ষা দেয়। এরা আরবি জানে, উর্দু জানে, ইংলিশ জানে, বাংলা জানে, অপশনাল হিন্দি জানে। আপনি আরবি জানেন না, আপনি উর্দু জানেন না, কথা বুঝতে পারছেন? এতগুলো এসে এক্সট্রা ভাষা জেনে ফেলছে কেন? আমাদেরকে যখন কোরআন রিসাইটেড করি, তেলাওয়াত করি, অটোমেটিক আমাদেরকে আরবি পড়তে হচ্ছে। আর পড়তে গেলে প্রথমেই পড়তে হচ্ছে, তুমি যেটা পড়ছো পরে ভাববে, আগে বুঝে নাও ওটা কি, পরে ভাববে, আগে বোঝো ওটা কি। আল্লাহ বলছেন আলিফ লাম মিম, আল্লাহু আ'লামু বিমুরাদি যালিকাল কিতাবু লা রাইবা ফি, that is exceptional testimony, no author work with us remind the 15th century with us poor text. তাই আল্লাহ কি বলছেন, এমন একটি গ্রন্থ তুমি পড়ছো, পড়বে পরে, আগে বুঝে নাও, যার মধ্যে ভুল ত্রুটি তো দূরের কথা, আমি আল্লাহ বলছি ওই কোরআনে কোনো সন্দেহ বলতে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে বা এলানে আম করে দিলেন আল্লাহ, সেই কিতাব এখানে পড়ানো হয়। কার উপর নাযিল হয়েছিল? বিশ্বনবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন? Perhaps the greatest leader of all times was Muhammad. The creed of Hazrat Muhammad is free from the suspicions of ambiguity, and the Quran is a glorious testimony to the unity of Allah. অবাক হওয়ার কিছু নেই আমাদের জন্য। শেষ কথা কোরআন বলে দিয়েছে। আল্লাহ বলছেন, এই আমার হাবিব, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে পৃথিবীর জমিনে মহান চরিত্রের অধিকারী করেছি।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাকে ওয়াজ করতে দেবেন? আপনারা ঘুমাবেন, আমি চিৎকার করব। দাওয়াত করে এনেছে, হাদিয়া দেবে বলে আমায় খাটতে হবে, ও হুজুর আমি না। শোনার ইচ্ছা থাকলে শোনাবো, আর নাহলে কোন রকমে করে 10-15 মিনিট পরে বলবো মেম্বার সাহেব সামলাও জলসা, আমি চললাম। কথাটা বোঝা যাচ্ছে তো? আর যে কথাগুলো শোনাবো ছাক্কা ছাক্কা কথা ইনশাআল্লাহ আজিজ। কি বোঝা যাচ্ছে আমি কোথায় যাচ্ছি বুঝতে পারবেন? আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে আমার রাসূলকে যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এ হাবিব তুমি হচ্ছে মহান চরিত্রের অধিকারী। কারণ ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ রাসূলকে এক সময় বলে দিয়েছিলেন মুহাম্মদ হচ্ছে তুমি পাগল। নাউজুবিল্লাহ বলুন সকলে, নাউজুবিল্লাহ বলুন। আল্লাহ রাসূলকে বলেছিলেন পাগল। আমার নবীর মনটা খারাপ হয়ে গেল যে আল্লাহ তামাম দুনিয়া খোদার কসম খায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের 29 পারায় কসম খেলেন, নুন ওয়াল কালামে ওমা ইয়াসতুরুন, আমার নবেস্তা এবং আমার কলমের কসম করে বলছি, ওয়া আনতা বিনি'মাতি গায়রা মাজনুন, আল্লাহর ফজলে আপনি কখনো পাগল নয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি তাফসীরে আপনার সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহির লেখা তাফসীরের কিতাব থেকে আমি বলছি আপনাদেরকে, আমি আল্লাহ আপনাকে বলছি যে আপনি আল্লাহর রহমতে, আল্লাহর ফজলে, আল্লাহর নিয়ামতে আপনি পাগল নয়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি I can give you a great regard, আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি। বলে আল্লাহ চুপ করে গেলেন না, বলে আমার আল্লাহ বলতে আরম্ভ করলেন যে হাবিব, তোমাকে যে পাগল বলেছে সে কি জানো যে আল্লাহ সত্তারুল উয়ুব, মানুষের দোষকে চাপা দিয়ে রাখে, ঢাকা দেন। মানুষ যত পাপ করে সেই পাপকে আল্লাহ ঢাকা দিতে পছন্দ করে। তাই দুনিয়ার জমিনে আমার রাসূল বলছেন, মান শাতারাল আয়াব শাতারাল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনেতে যদি কোনো ব্যক্তি কারো আয়াতকে চাপা দিয়ে দেয়, আমার আল্লাহ কিয়ামতের দিনে তার গুনাহগুলোকে চাপা দিয়ে দেবে। যে আল্লাহ দোষ চাপা দিতে পছন্দ করে। ওই ওয়ালিদ বিন মুগীরা আমার রাসূলকে খারাপ বলেছিলেন, মানে মাজনুন বলেছিলেন, পাগল বলেছিলেন, নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহ তার 10-10টা বদ চরিত্র যেটা তার মধ্যে লুকোনো ছিল মানুষের সামনে এসে জালিল ও খার করে দিলেন।
ওয়ালা তুতিউ বলে আমার আল্লাহ আরম্ভ করলেন 10 10টা, তুমি ওয়াদা ভঙ্গকারী, তুমি সৎ কাজে বাধা প্রদানকারী, তুমি লবণ যাবতীয় যা কিছু 10 10টা আয়াত প্রকাশ করে দিলেন। 9টার পরে লাস্টে আমার আল্লাহ বলে দিচ্ছেন উতুল্লিম বাদা যালিকা জানিমিন, তোমার 9টা আয়াত তো তোমার মধ্যে আছে, যেটা তুমি জানো না, তোমার আরো একটা আয়াত আমি বলতে চাই। কি আয়াত? অধিকাংশ শুনে রাখো, তুমি এই যে 9টা দোষের দোষী, বলছে হ্যাঁ আমি দোষী, মনে মনে ভাবছে হ্যাঁ আমি দোষী। 3 নম্বরে বলছে হ্যাঁ ওয়ালিদ বিন মুগীরা, তুমি শুনে রেখে দাও, অধিকাংশ তুমি একজন অবৈধ জারজ সন্তান। উতুল্লিম বাদা যালিকা জানিমিন, হাবিব শুনে রেখে দেন, কোরআনে আল্লাহ বলছে ও হচ্ছে আপনার জারজ সন্তান, অবৈধ সন্তান, ওর জন্ম ঠিক নেই, মানে আব্বা দুরকম হয়ে গেছে, ওর দেখো গে যাও। এই খবরটা ওয়ালিদ বিন মুগীরা যখন জানতে পারলো, ওর মাথা খারাপ হয়ে গেছে, ও নিজে ঠিক করলো মুহাম্মাদের মুখ থেকে আমি আমার কোরআন আমার নবীর মুখ দিয়ে বার হয়েছিল নাকি গো? মুহাম্মাদের মুখ থেকে আমার 9টা গুণকে আমি শুনেছি, আমার 9টা দোষকে শুনেছি, আমি সব কটা স্বীকার করে নিয়েছি, কিন্তু আমি ওখানে গিয়ে লাস্টে 10 নম্বরে আমাকে বলছে আমি একটা হারামজাদা, আর এটা আমার মা ছাড়া অন্য কেউ আর বলতে পারে না। হালাল জাদা না হারামজাদা? ওই সন্তানটার বাপকে, ওর বিবাহিত আব্বা, ওর মাকে বিবাহ করা সেই আব্বা না অন্য কেউ এসে মা ছাড়া কেউ বলতে পারে না। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? কে বলছেন? আমার আল্লাহ বলছেন, নবীর মুখ দিয়ে বার হচ্ছে। আমি কেন বলছি বুঝতে পারবেন একটু পরে। এখন আমি আপনাদের বলি, কোরআন সম্পর্কে কারো সন্দেহ আছে? জোরে বলুন। আপনি মুসলমানের ছেলে, আপনি কোরআনের ঘরে জন্মেছেন, আপনার সন্দেহ নাও থাকতে পারে, আপনার সন্দেহ থাকবে না, এটাই ঈমান। ওয়া কুতুবিহি, আমরা ঈমান এনেছি আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতি ওয়া কুতুবিহি, কিতাবের উপর ঈমান এনেছি। তারপর রাসূলিহি, এবং তার রাসূলের উপর ঈমান এনেছি। আমরা মেনে নিলাম, কিন্তু কোরআন সম্পর্কে সন্দেহ ছিল না মিস্টার উইলিয়াম মোরের, তিনি একজন খ্রিস্টান। কোরআন সম্পর্কে আপনার সন্দেহ ছিল না মিস্টার ওলিয়ারি, তিনিও একজন খ্রিস্টান। কোরআন সম্পর্কে আপনার সন্দেহ ছিল না জন হপি, তিনিও খ্রিস্টান। কোরআন সম্পর্কে সন্দেহ ছিল না জুইস, তিনি ইহুদি। কোরআন সম্পর্কে আপনার সন্দেহ ছিল না mister Lamartine, mister Davenport, Alan Davidson, Philip K Hitti, আপনার পৃথিবীর যত বড় বড় সেরা সেরা লেখক, আপনার মাইকেল এইচ হার্ট থেকে আরম্ভ করে সবাই একই কথা বলেছে, কোরআনে কোনো সন্দেহ নেই, ওটা নির্ভুল গ্রন্থ, বাস্তবটা কোরআনের মধ্যে খুঁজে পাই। সারা পৃথিবী বলছে ওতে কোনো ভুল নেই। আমার আল্লাহ বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিমিন, এটা মুসলমানরা ভুল নয় বলে শুধু মানে না, সারা পৃথিবী বলছে এতেও সন্দেহ নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন?
সে বেটা কি করেছে, বড় একটা তলোয়ার নিয়ে মায়ের কাছে যে বলছে, মা তোকে আজ আমি কেটে ফেলবো। বলছে কেন? বলছে মোহাম্মদ আমার 10টা গুণ বলেছে, 9টার দোষে আমি দোষী, আমি সারেন্ডার করলাম, আর একটা বলেছে তুই সত্যি কথা বলবি, আমি জানতে চাই না তোর গর্দান উড়িয়ে দেবো। বলছে বাপ তলোয়ার না। বলছে না, আমার আব্বা কিটা? না আমার আব্বা কি, আমার বাপকে বল। বলছে ভাই বাপ তলোয়ার তুই নামা। বলছে না তোকে কেটে ফেলবো, তুই বল। উইলিয়াম মোর কি বলেছে, কোরআনে সন্দেহ নেই। ডেভেনপোর্ট কি লিখছে, ফিলিপকে হিট্টি কি লিখছে, লামার্টিন কি লিখছে, the young ইন্ডিয়ার মধ্যে নবীর গুণগান করতে গিয়ে মহাত্মা গান্ধী কি লিখছে, এসব বললে অনেক দূর যাবে। সারা পৃথিবী বলছে এবং আমার কোরআন বলেছে ওতে কোনো ভুল নেই, আমার নবী বলেছে ওটা আমার ঈমান। তাহলে মুসলমান নয়, সারা পৃথিবী বলছে কোরআনে কোনো ভুল নেই। মিস্টার মাইকা আপনার কি বলে, রেচেল হার্বার্ড ইউনিভার্সিটির রিসার্চ স্কলার, কেন ওদিকে ঘোরাচ্ছি বুঝুন। অসুস্থ হলে তাকে নিয়ে যে ভর্তি করা হয় কোথায়, শিকাগোর একটা হসপিটালে। The Reform Islam started in 1962, edited by Rachel Harper, exclusive edition of Times of India 1981। খুলে দেখুন, তথ্য আমি সেখান থেকে দিচ্ছি। তাকে ভর্তি করার পর ডাক্তার তাকে পুরো চেক আপ করার পরে যখন বুকে মেশিন বসিয়ে দেখতে গেল, শক্ত মতো কিছু দেখে বলে what is that? বার করে বলছে এটা কি, is it notebook? বলছে no, this is holy Quran, এটা মুসলমানদের কোরআন, ইংরেজিতে অনুবাদ করা। বলে তোমার পকেটে কেন? বলছে আমি নয়, যারা এই গবেষণার সঙ্গে আছি, যেখানে সমস্যা তৈরি হয় ওখানে কোরআন তার সমাধান দেখিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের মাদ্রাসা এটা? কিসের মাদ্রাসা? বক্তব্য বোঝা যাচ্ছে? কোরআন সমাধান দেখিয়ে দেয়। ওকে, এবার আসুন, আপনার পকেটে কতদিন? বলে 30 বছর আছে। বলছে আপনার সব বুড়ো হয়ে গেছে, হাতটা এখনো 30 বছরের পুরনো জওয়ান রয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। বলছে আপনি কেন রেখেছেন? বলে হ্যাঁ, ওটাও একটা কারণ, কারণ ওই কোরআনের মধ্যে লেখা আছে অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওতে লেখা আছে ওটা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত, দয়া। ওটা হয়তো ফ্যাক্টর করেছে, তার মানে কি কোরআনে যাই লেখা আছে ওটা সারা পৃথিবীর কোন না কোনো ক্ষেত্রে কেউ না কেউ বিশ্বাস করেছে। জোরে বলা যাবে? বাকিরা কি পয়সা করে ফেলেছেন? সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে নাকি এটা নেতা লিডার বসে আছে, নাকি দু চার পয়সা ট্যাঙ্কে জমে গেছে? আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে? এক মাস দাঁড়াও, খোদা তোমায় রিজেক্ট করে দেবে, মুখ থেকে আর নামই বার হবে না। তো যখন অত কষ্ট হয়েছে আমি তোকে রিজেক্ট করলাম, যা আমার নাম নিতে হবে না। আমার বক্তব্য বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে? সারা পৃথিবী থেকে কখনো কখনো রসুলের নামে বদনাম করতে কেউ কেউ বার হয়, তো তাদের পরিণতিটা কি হয় আমি শতটুকু বলেই 5 মিনিটের মধ্যে বিদায় নেবো, কোনো টেনশন নেবেন না। বক্তা নিয়ে আসুন।
বোঝা যাচ্ছে আমার কথা? নেক্সট বক্তা এসে গেছে, এই মজলিস আমার চলবে না। এর আগে আমি এসেছি কোনোদিন? হ্যাঁ, আমি শখে ওয়াজ করি, আপনাদের ওই মন খুশ করা ওয়াজ পারবো না, বুঝতে পারছি। আমি একটু বলবো যে সুদখোর সুবহানাল্লাহ বলছে এখানে বসে, সুদ খাওয়ার সময় তোমার মনে থাকে না এই মজলিসে সুদখোর বসে আছে, ও তোমার গায়ে লাগবে, কারণ আছে সুদখোর দু এক পিসের মধ্যে। তুই মাতাল, ডাইরেক্ট তোমাকে বলবো ঝেড়ে তোমার গায়ে লাগবেই, কারণ একে দু এক পিস মাতাল মদ থাকতে পারে। আমি ডাইরেক্ট বলবো বিয়েতে তোমরা পণ নিয়েছো, যৌতুক নিয়েছো, মুখের ওপর ছুঁড়ে মারবো, যারা নিয়েছো তারাও সুবহানাল্লাহ বলছো। কথাটা আমার বুঝতে পারছেন? গায়ে একদম কাঁটার মতো বিঁধবে, কালকে ছটফট ছটফট করবেন, বুঝতে পারছেন না? পণ নেওয়া হালাল না হারাম? জোরে বলে। আর সেই বিয়ে পড়ানো কি? বিয়ে কারা পড়ায়, তোমরা না হুজুররা? এখানে হুজুর নেই তো একটা? না, আল্লাহ কি আপনাদের বলি? আরে আমিও তো হুজুর রে ভাই, আমার কথা বুঝতে পারছেন তো? এখানে মুরিদেও গন্ডগোল আর হুজুরেও গন্ডগোল, একটুখানি কষ্ট হবে। সুবহানাল্লাহ বলেন যদি বাঁচতে চান, আল্লাহর নামটা একটু মহব্বতের সাথে নেন, কারণ এসব বেশি ইন্টেরিয়ারে জলসা নিয়ে ছেড়েই দিয়েছি, বড় আবদার করেছেন বলে এসেছি। তুমি বেটা সুদ খাবে আমি বললে দোষ, ও হুজুর আমি না, ও হুজুর আগামীবারে আপনাকে কমিটি আর দাওয়াত করবেন, এই কমিটির ক্ষমতা নেই আমাকে দাওয়াত করার। আমার ইচ্ছা হয়েছে আসবো, নাহলে 50 লাখ টাকা দিলে আসবো না। ভাই আমার কথা বুঝতে পারছেন? বহু বাচ্চা বাচ্চা আল্লাহ শুকর এই হাত দিয়ে তৈরি হয়েছে, তাদের টেম্পার দেখেছেন তো? তাহলে গুরুর টেম্পার কিভাবে বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে না? রাগ করলে হবে না, আমার কথায় ব্যথা নিলে হবে না। ব্যথা নিলেন নাকি? হ্যাঁ, যারা চুপ করে আছে তারা রাগ করেন না। সোনার ময়না আমার ভাইরা, আমার গুরুদেব, আমার সোনারা, কলিজারা, রাগ করলে হবে না। শুনুন কি বলতে চাচ্ছি, ওয়াজটা অ্যাপ্রিসিয়েট করবেন তো। বর্তমান সময়েতে কখন ওই খচ্চর মেয়ে বার হচ্ছে, কি বলে ওর নাম নিয়ে প্রচার আর করতে চাই না, কখনো বার হচ্ছে বেশরম শর্মা, কখন বার হচ্ছে কি কি হ্যান্ডেল না কি জিন্ডেল কি কি বলে, ওই সব নাম আর ভুলে গেছে, আর মনে করাতে হয় না। এখন আবার কি বার হয়েছে আপনার, কি কি বিড়ি না কি বার হয়েছে, বুঝতে পারছেন না? ফ্রিতে যদি কিছু হয়, MA BA pass করে লাভ নেই, 7 ক্লাস পাস করে কিছু হতে পারো আর না পারো, বাবা হতে পারবে ডাইরেক্ট, তখন দামি লোকেরাও পায়ে এসে পড়বে।
এখন সারা পৃথিবী যদি আমার কোরআনকে সার্টিফিকেট দেয় যে ওটা নির্ভুল গ্রন্থ, আমার আল্লাহ বলছে হযরত মুহাম্মাদের দুর্নাম করে যে তার লাস্ট উপরে আমার আল্লাহ বলে দিচ্ছেন কি, উতুল্লিম বাদা যালিকা জানিমিন, অধিকাংশ সে হচ্ছে একটি অবৈধ সন্তান। ওয়ালিদ বিন মুগীরা মায়ের কাছে তলোয়ার যে ধরেছে, বলছে মা তুই ঠিক করে বল, না তুই কেটে ফেলবো আমার আব্বাকে। বলছে বাপ তলোয়ার নামা, তোর আব্বা অনেক ধনী লোক, তুই প্রচুর সম্পদের মালিক, তোর টাকা পয়সার অভাব নেই, কিন্তু তোর আব্বা সব ছিল, আসল জায়গায় ফিউজ ছিল। বুঝতে পারছেন না? খুব ভালো বুঝতে পারছেন, খুলে বলা যাবে না, এটা নবীর মেম্বার। আসল জায়গায় তোর আব্বার ফিউজ ছিল। তো দীর্ঘদিন বিয়ে শাদী করেছিলাম, বাচ্চা কাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা তো দূরের কথা, তোর আব্বার কোনোদিন কারেন্টই আসেনি, টোটাল সেল ডাউন। তারপর ওই যে কালো করে একটা রাখাল, তোর রংটা কালো কেন বলতো? বলে কেন? বলছে আমাদের ওই রাখালটার কথা মনে আছে, ওই যে এখনো আছে, বয়স হয়ে গেছে। বলে হ্যাঁ। ওই রাখালটাকে চুপি চুপি করে আমি ডাকতাম, আর বাকি যা হতো আপনারা বুঝে নেন। এরপরে তুই আমার পেটে এসেছিলি। মোহাম্মদ সত্য কথা বলেছে, তোর আব্বা তোর আসল আব্বা নয়, তোর আব্বা আসলে হলো রাখাল। ওই মানুষটি ওই সময় বলল, পৃথিবীর বুকে এমন একজন মানুষ যাকে বারবার ভুল সাব্যস্ত করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, আজ আমি নিজে নিজের জায়গা থেকে সত্যও পাচ্ছি না। তবে একটা কথা স্বীকার করি, মোহাম্মদের মুখ দিয়ে যেটাই বার হয় আমি পরীক্ষা করে দেখেছি ওটা কোথাও না কোথাও শেষ পর্যন্ত সত্য সাব্যস্ত হয়। ওটা শেষ পর্যন্ত সত্য সাব্যস্ত হয়। তো এক্ষেত্রে বলে তোর আব্বা সেল ডাউন, তখন আমি কি করেছিলাম, একটা রাখালের সঙ্গে জেনা করেছি, ওই সেই আমাদেরই পুরাতন রাখাল, আর তার দ্বারা তো জন্ম হয়েছিল। মোহাম্মদ রাইট বলেছে। এ থেকে কি প্রমাণ হয়? কোরআনে যে কথাটা প্রথম থেকে আলিফ থেকে আপনার কি বলে সিন পর্যন্ত, এক কথায় প্রথম থেকে শেষ পর্যন্ত ইচ এন্ড এভরি আয়াত প্রত্যেকটার মধ্যে সত্যতা আছে, প্রত্যেকটা যে আপনার নির্ভুল, ওতে কোনো সন্দেহ নেই। এটা আমার আল্লাহ বলছে না, পৃথিবীর বড় বড় বিদগ্ধ পণ্ডিতরাও একই কথা বলছে। তারা যদি একই কথা বলে, হযরত মুহাম্মাদের দুর্নাম যারা করে তাদের পরিণতিটা কি হয়? একবার মায়ের কাছে কি আমি বলবো তলোয়ারটা যে ধরো? কথাটা আবার বুঝতে পারছেন না? তোমার সিকিউরিটির বন্দুকটা নিয়ে যে তোমার মাকে একবার ধরো, যে একবার সব কথাই জিজ্ঞাসা করে করছো মাকে, একবার বলো এ মায়ে মেরা বাপ কোন হয় বল দে না।
जाओ जाके पूछो, कोई भी बदनाम करो, मैं दावे के साथ कह रहा हूं, अगर ऐसी बात है कोई भी गुस्ताखी करेंगे तो वो अगर अपने बंदूक उठा के अपनी मां के ऊपर ताक करेंगे और मां से पूछेगी मां बता दे मेरा अब्बू कौन है, तो शायद नहीं, बिल्कुल यही निकलेगा कि रसूल के गुस्ताख जो होते हैं वो आखिर कर वो औलाद हराम होते हैं। समझ गए ना बात? যে নবীর বদনাম করবে ও শেষ পর্যন্ত এটাই প্রমাণ হবে। তো এটা একদম চাক্ষুষ পরীক্ষিত ব্যাপার। আপনি বলবেন নাম নিচ্ছেন না কেন? আমি নাম নিয়ে কাউকে ফেমাস করতে চাই না, ইমানি কর্তব্য প্রতিবাদ করি, সব ক্ষেত্রেই করে থাকি। কিন্তু এর আগে যারা প্রতিবাদ করতে যে নাম নিয়ে ফেমাস হয়ে নেতা হয়ে গেল, এই যে লেভেল, যারা হযরত মুহাম্মাদের মতো মানুষকে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষকে নিয়ে দুর্নাম বদনাম করে, ওরা যে প্রতিবাদ করবে সেই লেভেলেও এরা পড়ে না। এরা এত নিচের নর্দমার পোকা, এর প্রতিবাদ করবে এই লেভেলেই পড়ে না, কারণ রাসূলকে নিয়ে পড়েনি। আরে বোকা স্টুডেন্ট, তুমি কলেজে যাচ্ছ, আচ্ছা তুমি বলো তো আমি কি বিড়ি টিড়ি বার হয়েছে বিড়িদের কথা শুনবো না উইলিয়াম মুরের কথা শুনবো? উইলিয়াম মুর এক সময় লিখছে, I am disciple and also follower of Prophet Muhammad. মাফ করবেন, I am disciple and also follower of Jesus, but Prophet Muhammad is the perfect person in our world. He was the matter mind, not only his own age but of all ages. আমি জন্মসূত্রে খ্রিস্টান, বংশসূত্রে খ্রিস্টান, তথাপি সত্য বলতে আমার মুখে বাঁধে না। আমার চোখে ইসলামের নবী মুহাম্মদই হলো খাঁটি এবং শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে he was the matter mind, not only his own age but of all ages. বিশ্বের বুকে যদি সর্বকালে শ্রেষ্ঠ মনীষী কেউ হয়, ওটা অন্য কেউ নয়, ইসলামের নবী সর্বযুগের, সর্বসময়ের, সর্বকালের শ্রেষ্ঠ মনীষী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। এখন আপনি বলেন এই বিড়ির কথা শুনবো না উইলিয়াম মোরের কথা শুনবো? বিড়ির জন্য 7 ক্লাস পাস কিনা তার সার্টিফিকেট খুঁজে পাওয়া যাবে না, আর উইলিয়াম মোরের জন্য কেমব্রিজ সাক্ষ্য দিচ্ছে, হার্ভার্ড সাক্ষ্য দিচ্ছে, অক্সফোর্ড সাক্ষ্য দিচ্ছে। আপনি নেবেন কার কথা? আমার রাসূল সম্পর্কে মন্তব্যই শুধু করেননি, যেমন নাকি ভারতের ইতিহাস আছে, পাকিস্তানের ইতিহাস আছে, জাপানের ইতিহাস আছে, আমেরিকার ইতিহাস আছে, লন্ডনের ইতিহাস আছে, এইরকম তুরস্কের ইতিহাস, যে ইতিহাস লিখেছিলেন মিস্টার স্যার উইলিয়াম মুর, মাফ করবেন, যে ইতিহাস লিখেছিলেন মিস্টার লা মার্টিন। লা মার্টিন তিনি একজন বিখ্যাত লেখক, সে নিজের জীবনের সাধনা তুরস্ক দেশের ইতিহাস লিখেছে এবং তার শর্ত ছিল আমি আমার জীবনের সাধনা যার নামে উৎসর্গ করব সে যেন ক্রিয়েটারের পরে তার জায়গা হয়। ক্রিয়েটার মানে স্রষ্টার পরে যেন তার সম্মান হয়। সামনে বসেছিল মিস্টার জন হপি, সঙ্গে সঙ্গে বলেছিল অ্যাজ your prophet, এটা কি তোমার নবী তোমার প্রফেট হতে পারে না? জিসাস, যিশুর নামে উৎসর্গ করো।
সঙ্গে সঙ্গে বলে Jesus is not appropriate to myself, আমার জন্য জিসাস ঠিক উপযুক্ত মনে হয় না, আমি খ্রিস্টান হতে পারি। কার নামে উৎসর্গ করব মুসলমান? আজই আপনি তুরস্কের ইতিহাসে 66 আর 67 পৃষ্ঠা খুলে দেখুন। ক্যাসেট শোনা ওয়াজ বেরাব করে নাই, চোখে দেখেছি, পড়েছি, তারপরে বলছি। খুলে দেখুন, ভালো করে দেখতে পাবেন ওর মধ্যে 66 এবং 67 পৃষ্ঠার উপরে এই কথাই লেখা আছে। হ্যাঁ, আমি যাকে খুঁজছিলাম আজ তাকে আমি পেয়ে গেলাম। এই যে একজন বাগ্মী বীর পুরুষ, বীর যোদ্ধা, মহান রাষ্ট্রনায়ক, ঘুমন্ত মানুষের বিবেককে জাগ্রত যিনি করেছিলেন, যিনি প্রতিষ্ঠা করেছিলেন এমন এক ধর্ম যে ধর্ম কোনো মূর্তির ধার ধারে না। আমি আমার জীবনের সাধনা তুরস্কের ইতিহাস আমার জিসাসের নামে নয়, বরং ইসলামের নবী মুহাম্মাদের নামে লিখে দিলাম। আজও দেখুন তুরস্কের ইতিহাস আমার নবীর নামে লেখা আছে। ও বিড়ি কি বুঝবে? কথা বুঝতে পারছেন না? কি ঢং বিড়ি না কি ঢং বিড়ি কি বলে, ও ঢং বিড়ি কি বুঝবে? কথাটা আবার বুঝে যাচ্ছে তো নাকি? তুরস্কের ইতিহাস কার নামে লেখা দেখলে কন কন করবে, আসল পড়তেই তো জানে না। জাহেলে গর্দাদ আনপড় একদম। বাংলার নেতারা পড়াশোনা জানে, সাউথের নেতারা পড়াশোনা জানে, আর ওই উত্তরপ্রদেশের কিছু কিছু নেতা আছে আনপড় জাহেল একদম, এসে পার্লামেন্টের মধ্যে ইয়েতে বসে বসে পর্ন মুভি দেখছে, মোবাইলে পর্ন মুভি দেখছে। বার হয়েছিল, আপনারা দেখেন পর্ন মুভি? মুরব্বীরা বুঝবে না, ব্লু ফিল্ম দেখছে। কোথায় পার্লামেন্টের সিটে দেখুনি তোমরা, ছবি ভাইরাল হয়েছিল, বসে বসে পর্ন মুভি দেখছে। আর এরা কখন কি বলছে, কেন এরা চাইছে ওয়াকফ বিল পাস হতে চলেছে। যখন দেখুন রাম মন্দির বাবরি মসজিদ দিয়ে যখন তুমুল তরজা একদম তুঙ্গে ছিল, তখন একটা ওই বেশরম শর্মা বেরিয়ে মাথা ঘুরাবার চেষ্টা করলো। আর এরা সময় সময় আসছে, এসে এমন কিছু কথা বলে দিচ্ছে যাতে আমরা লাফালাফি করি, আমরা আন্দোলন করি, উচ্ছৃঙ্খল হই, ইস্যু খুঁজছে, তখনই বলবে লুঙ্গি বাহিনী পাথরবাজ। ওরা খোঁচা মারছে তোমাকে রাগাবার জন্য, আর তোমরা সেই খোঁচা খাবে কেন?